বিজেপি চড়িলাম মণ্ডল সভাপতির বিরুদ্ধে অভিযোগ। অভিযোগ করল তিপ্রামথা। বিশ্রামগঞ্জ আরডি ডিভিশনের নির্মীয়মান কাজে বাধা দানের অভিযোগ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এবার বিজেপির চড়িলাম মণ্ডল সভাপতি তাপস দাস সহ একাংশের বিরুদ্ধে অভিযোগ। অভিযোগে সরব হয়ে সাংবাদিক বৈঠক। সাংবাদিক বৈঠক করল তিপ্রামথা দলের ওয়াইটিএফ। সাংবাদিক বৈঠকে জোনাল চেয়ারম্যান সঞ্জীব দেববর্মা। সাংবাদিক বৈঠকে জোনাল চেয়ারম্যান সঞ্জীব দেববর্মা অভিযোগ করেন, চড়িলাম মণ্ডল সভাপতি তাপস দাস সহ তার টিম বাধা দেয় বিশ্রামগঞ্জ আরডি ডিভিশনের নির্মীয়মান কাজ, অর্থাৎ ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিসের নির্মীয়মান কাজকে। আরও দাবি, তিপ্রামথার কর্মীরা এতে প্রতিরোধ করে। শুনুন সেই অভিযোগের অংশটুকু।
নমস্কার, মিডিয়া পার্সন। গতকালকে আমাদের আরডি বিশ্রামগঞ্জ ডিভিশন আন্ডার একটা কন্ট্রাক্ট কাজ, নতুন কাজ চলতেছে, district transport office, vehicle office. হ্যাঁ, ওইখানে আমরা শুনেছি এই যে তাপস দেবনাথ, বিজেপি মন্ডল প্রেসিডেন্ট নেতৃত্বে সুকান্ত দেবনাথ একটা টিম, হ্যাঁ, ওই কাজে এসে বাধা দিতে আসে। কিন্তু আমরা শুনছি লগে লগে, যেহেতু ভিসি আন্ডারে কাজটা চলতেছে, তো ওইখানে আমরা খবরটা শোনার সঙ্গে সঙ্গে আমাদের যুবক, ওয়াইটিএফের যুবক, তারাও ওইখানে গেছে, কিন্তু তারা ওখান থেকে মানে সরে গেছে। কিন্তু এরকম যদি হয়ে থাকে, তো আমরা ছাড়বো না, আমরা প্রশাসনের পাশে থেকে ওই কাজটা করাবো যে কোনো প্রকারে। আমরা এডিসি এরিয়াতে যে কোনো কাজ, এডিসির কাজ হোক, জেনারেল কাজ হোক, আমরা কাজটা আমরা বাধা দিতে দেবো না। তখন আমরা রুখে দাঁড়াবো সামনে, যাতে কেউ কাজটা বাধা না দেয়। আর ওই যে সুকান্ত দেবনাথ, প্রশাসনের কাছে আমার অনুরোধ, তাকে আইনত ব্যবস্থা করতে হবে। এই কারণে আমরা বাধ্য আজকে প্রেস মিট করতে হয়েছে। আমার কাছে প্রমাণ সহ আছে যে কন্ট্রাক্টরের একটা কপি পাইছি আমরা অফিস থেকে, কালেকশন করে নিচ্ছি। এই যে কপি, আরডি থেকে আমরা কপিটা নিয়েছি। তো আমরা বসে থাকবো না, তখন আমরা প্রশাসনকে সাহায্য করব। দিন রাত আমরা অফিসে থেকে কাজটা করে যাব।
শুধু তাই নয়, বিজেপির চড়িলাম মণ্ডল সভাপতি সহ একাংশের বিরুদ্ধে এডিসি এলাকা সহ যে কোনো কাজে বাধা দিলে আগামী দিনে আরও বৃহৎ প্রতিরোধের হুঙ্কার ছাড়ল তিপ্রামথা। Bureau report, Reputed TV Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, চম্পকনগর, ওয়েস্ট ত্রিপুরা। প্রোপাইটার উত্তম দেবনাথ। ফোন নাম্বার 9863020023 অথবা 9612247464। এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন hotel and restaurant. তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে fast food item. একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা hotel and restaurant. নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়। মাত্র 40 টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি চৌমুহনী। আমাদের ফোন নাম্বার 9233752993।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiograph, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre। বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে, 9862178430। আরও একটি নাম্বার, 7005693672।